আমাদের এই বাংলাদেশে আর যেন কখনো আয়নাঘর তৈরি না হয়, আর একটা মায়ের সন্তান যেন
বাংলাদেশে তৈরি না হয়, সন্তান যেন
মায়ের বুক যেন খালি না হয়, আর একটা সন্তান যেন না মরে, এমন একটা সুন্দর বাগান আল্লাহ পাক এই বাংলাদেশটাকে বানায় দেখ।
খালি না হয়, আরেকটা সন্তান যেন না মরে, এমন একটা সুন্দর বাগান আল্লাহ পাক
আমার ভাইয়েরা, এই বাংলাদেশ নিয়ে কত ষড়যন্ত্র চক্রান্ত চলছে।
বাংলাদেশটাকে বানায়। আমার ভাইয়েরা, বাংলাদেশ নিয়ে কত ষড়যন্ত্র চক্রান্ত চলছে।
এখানে মনে রাখতে হবে, যেমন আজকে আমি বললাম বাগান, তো বাগানের উর্দু কি গুলিস্তা, ফার্সিতেও গুলিস্তা বলে, গুলিস্তা।
আজকে আমি বাগান, বাগানের গুলিস্তা, যেতেও গুলিস্তা বলে, গুলিস্তা।
এখন আমি মনে করেন একজন মানুষ এইসা সে বাংলা জানে না, যদি বলে আল্লাহ হ্যাঁ বাংলাদেশকে গুলিস্তা বানায় দাও, এর মানে কি হ্যাঁ পাকিস্তানি হয়ে গেছে?
সে বাংলা জানে না, যদি বলে আল্লাহ বাংলাদেশকে গুলিস্তা বানায় দাও, পাকিস্তানি হয়ে গেছে।
আমার ভাইয়েরা, এমনও প্রমাণ আছে, একজন বুজুর্গ দোয়া করতেছে বাংলাদেশকে গুলিস্তা বানায় দাও, সাথে সাথে তাকে গুলি করে মারা হয়েছে দুইটা রাজাকার।
প্রমাণ আছে, বাংলাদেশকে গুলিস্তা বানায় দাও, সাথে সাথে গুলি করে মারা হয়েছে দুইটা রাজাকার।
অথচ ওনার মাকসাদ ছিল কি, গুলিস্তা মানে বাগান, ফুলের বাগান, বাংলাদেশকে ফুলের বাগান বানায় দাও।
মানে বাগান, বাগান, বাগান বানায় দাও।
অতএব আমরা সবাই দোয়া করি, মারামারি, রাহাজানি, রাজনৈতিক প্রতিহিংসা এগুলি আমরা চাই না।
অতএব আমরা সবাই দোয়া করি, রাহাজানি, রাজনৈতিক প্রতিহিংসা চাই না।
বাংলাদেশ তো গণতান্ত্রিক দেশ, যদিও আমরা গণতন্ত্র পছন্দ করি না, এরপরও গণতান্ত্রিক দেশ হিসাবেই চলেন না।
বাংলাদেশ তো গণতান্ত্রিক দেশ, যদিও আমরা গণতন্ত্র পছন্দ করি না, এরপর গণতান্ত্রিক দেশ হিসেবেই চলেন না।
আপনি নির্বাচন করেন, আপনাকে যদি দেশের মানুষ ভোট দিতে চায়, সমর্থন দেয়, আপনি নির্বাচিত হবেন, এটি তো গণতন্ত্রের মূল বিষয়।
আপনি নির্বাচন করেন, আপনাকে দেশের মানুষ নির্বাচিত হবে, এটি তো গণতন্ত্রের মূল বিষয়।
এরপরও মারামারি করেন না, মা বাবার বুক খালি করেন না।
মারামারি করেন না, মা বাবার বুক খালি করেন না।
একটা সন্তান যার মারা যায় সে বুঝে সন্তান হারাবার বেদনাটা কত বেশি।
একটা সন্তান যার মারা যায় সে বুঝে বেদনাটা কত বেশি,
এটা যার সন্তান না যায় সে বুঝবে না।
সন্তান না যায় সে বুঝবে না।
আমরা শুধু অভিনয় করতে পারবো, আফসোস করতে পারবো মুখে, অন্তরে হবে না, কারণ এটা সম্ভব নয়।
আমরা শুধু অভিনয় করতে পারবো, অন্তরে হবে না, সম্ভব নয়।
যার সন্তান মারা গেছে তার যে হৃদয়ের ব্যথা, এটা আপনার আমার বোঝা সম্ভব নয়, যতই চেষ্টা করি।
হৃদয়ের ব্যথা এটা আপনার আমার সম্ভব নয়, যতই চেষ্টা করি।
আসুন দোয়া করি, আল্লাহ পাক এই বাংলাদেশকে সুন্দর সমৃদ্ধ একটি দেশ বানায় দেখ।
আসুন দোয়া করি, আল্লাহ পাক এই বাংলাদেশকে সুন্দর সমৃদ্ধ একটি দেশ।